মানে জুলুম, আমি বলবো এক কথায় জুলুম। সিন্ডিকেট কইরা কত টাকা, হ্যাঁ 1200 টাকা ভাড়া নিবে, সিঁড়ি লাগাবে, এই সিঁড়িটা পর্যন্ত এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা আসছি হচ্ছে সিলেট ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ থেকে সাদা পাথরের দূরত্ব সর্বোচ্চ আমার মনে হয় 1 কিলোমিটার, 1 কিলোমিটারও না, হাফ কিলোমিটার। এইখান দিয়ে হাইটে আসলে এই আড়াআড়ি যে রাস্তাটা আছে, আড়াআড়ি যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে হাইটে আসলে আমার মনে হয় সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগবে বা 20 মিনিটই লাগলো, ঠিক আছে। এখন 20 মিনিটের যে রাস্তাটা, এই রাস্তাটারে ওনারা কি করছে, একটা নদী বটে সিন্ডিকেট কইরা, ঠিক আছে, এক একটা ট্রলার জনপ্রতি ভাড়া নিতেছে। মানে আপনি একাই যান, সর্বোচ্চ 8 জন যাইতে পারবেন, 8 জনের বেশি যাইতে পারবেন না। একা যান আর 8 জন যান, আপনার কাছ থেকে ভাড়া নিবে হচ্ছে 1200 টাকা, হ্যাঁ 1200 টাকা ভাড়া নিবে। তো এই 1200 টাকা, এমনও মানুষ আছে বাংলাদেশে যে যার 500 টাকা বা 1000 টাকা ইনকাম করতে সারাদিন খাটনি করতে হয়, সারাদিন কষ্ট করতে হয়। তো যাই হোক, আমি সারা রাত জার্নি করে আসছি গাড়িতে। জার্নি করে আসার কারণে আমার গলাটা হয়তো বা একটু ভাঙা পাইতেছেন আপনারা, তো আমি এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আমার আসলে এটা প্রশাসনের কাছে একটা মানে অনুরোধ যে যারা এখানকার পর্যটক আছে এদের জন্য যেন একটু স্যাক্রিফাইস করে হইলেও এই জিনিসটা আপনারা একটু ভাইবা দেখবেন যে এটা কিন্তু আসলে অনেকটাই মানে জুলুম, আমি বলবো এক কথায় জুলুম। 1200 টাকা ভাড়া, এটা অনেক ভাড়া হয়ে যায়। সিলেটের যেসব প্রশাসন আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, 1200 টাকা ভাড়া দিয়ে একটা ট্রলার ভাড়া করে আসা, এটা কিন্তু মুখের কথা না, ঠিক আছে। এটা আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন।
হ্যাঁ এই ভাই চাইও না চাইও না বন্ধুরে, এত বছর পরে আইয়া নদীর কিনারা।
সর্বোচ্চ আমরা আসছি মনে হয়, আমার মনে হয় যে হাতে গোনা যদি সর্বোচ্চ 10 মিনিটও আমি ধরি, তাহলে সর্বোচ্চ 10 মিনিট ধরলেও, মানে 10 মিনিট না, যদি আধা ঘন্টাও ধরি, তাও এখানে 1200 টাকা ভাড়া কিন্তু এটা অতিরিক্ত হয়ে যায়। যারা পর্যটক আছে এদের জন্য অতিরিক্ত হয়ে যায়। দেখেন 1200 টাকা ভাড়া দিয়ে যে এইখানে আসলাম আমরা, আসার পরে এইখানে যে ভালো একটা সিঁড়ি লাগাবে, এই সিঁড়িটা পর্যন্ত এখানের কোনো লাগানোর কোনো দায়িত্ব মনে করে নাই। এখান দিয়ে অনেক মহিলারা আসে, অনেক মা বোনরা আসে, বৃদ্ধ মহিলারা আসে, যারা আসে তারা তো ঘোরার জন্যই অবশ্যই আসে। তো এখানে আইসা যদি ভালো একটা সিঁড়িও না পায় তাহলে মানুষ কিভাবে উঠবে? এখান দিয়ে পুরাটা বালু, খাইতেছি পুরাটা বালু। হ্যাঁ, এই বালুর ভিতরে দিয়ে মানুষ কিভাবে উঠবে? উঠতে যায় যদি পড়ে যায়, কেউ তো আর কাপড় চোপড় সাথে করে আনে না। যদি উঠতে যায় পড়ে যায়, তার কাপড় চোপড় যদি ভিজে যায়, এই তার কিন্তু সারা রাত বা সারা দিন অনেক কষ্ট করে থাকতে হবে।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।